দুই হাঁটুতে সাত সাতটি অস্ত্রোপচারও তাকে দমাতে পারেনি। অদম্য মানসিকতা নিয়ে উঠে দাঁড়িয়েছেন। নয় যে আমি অন্য দেশের হয়ে খেলছি, আমার কথা হচ্ছে দল সিলেকশনের জন্য নির্বাচকরা রয়েছেন, আমি যদি পারফর্ম না করতে পারি তাহলে আমাকে এমনিতেই নেবে না। এতে লজ্জা পাওয়ার তো প্রশ্ন ওঠে না। আমরা বাঙালিরা অল্পতেই ভুলে যাই সব কিছু। যে মানুষটি এত ইনজুরির পরও দলকে সার্ভিস দিয়ে গেছে, দলকে বুক চিতিয়ে লড়াই করতে শিখিয়েছে, তাকে আমরা অসম্মান করি। মাশরাফি একটা ভালোবাসা, মাশরাফি একটা আবেগ। মাশরাফি খেলুক তার নিজের মতো। স্পোর্টস গল্পের পক্ষ থেকে তাকে এই বিশাল বড় মাইক ফলক অর্জন করার জন্য রইল অভিনন্দন। দর্শক, আমাদের আজকের ভিডিওটি এই পর্যন্তই। যদি আমাদের ভিডিওটি ভালো লাগে তাহলে ভিডিওতে একটি লাইক দিন এবং অসংখ্য শেয়ার করুন।
ক্রিকেটের আরও এমন নানান অজানা তথ্য ও তারকা ক্রিকেটারদের জীবনী জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব ও বেল বাটনটি চেপে রাখুন, যেন আমাদের কোনো ভিডিওই আপনার মিস না হয়।